চরমোনাই গরু হাটে আসছি। তো আসলে আমি কথা কম বলবো, কিন্তু আপনাদেরকে আসলে যে ইনফরমেশন দেওয়ার সেটা হচ্ছে আপনার আমি যে দামটা বলবো সেটা হচ্ছে আপনার গরুর চাওয়া দাম আর কি। তো এই দামে আসলে দেখা যায় তুলনামূলক আপনার অন্যান্য বাজারের চেয়ে বরিশালের ভিতরে সবচেয়ে বড় গরুর হাট হচ্ছে এটা, এবং এখানে দাম হচ্ছে সবচেয়ে কম। ভাইজান, এটা দাম চাচ্ছেন কত? 110। তো বিয়ার আমার সামনে যে গরু দেখতে পাচ্ছেন এটা আপনার চাওয়া দাম হচ্ছে 110 আর কি। এই বাবা, এটা দাম চাচ্ছেন কত? 90,000 না? আচ্ছা আচ্ছা, এত পরিমাণ রোদ হয়ে গেছে। চাচা, এটা দাম চাইতেছেন কত? দাম চাইতেছেন কত? 1,20,000। বাছুর আছে এটার? আচ্ছা আচ্ছা, এটা কার আপনার? কত দাম চাচ্ছেন কত ভাই? 1,15,000 না? 15,000। কাকা, এটা দাম চাচ্ছেন কত? এটা দাম চাইতেছেন কত? 70,000। আচ্ছা আচ্ছা, তো ভাই তোমার এটা দাম চাচ্ছ কত? 1,20,000। তো ভিউয়ার্স, আমি এখন যে গরুগুলো দেখবো সবগুলো হচ্ছে বাছুর সহ আর কি। এই গরুগুলো সব বাছুর সহ। ভাইজান, এটা দাম কত? 120, 120 না? তো ভিউয়ার্স, এখন যে গরু দেখাবো সবগুলো গরুর সাথে বাছুর আছে আর কি। তো এখানকার এ ভাইয়া, তোমার দাম কত? 75,000। বাছুর সহ না? বাছুর সহ 75,000। চাচা, আপনার দাম কত? 70,000 না? আচ্ছা চাচা, আর দাম কত? 75,000 টাকা দাম চাইছেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 75,000। ভাই আপনার দাম কত ভাই? 1,05,000 দাম। তো ভিউয়ার্স দেখতে পারেন বাছুরটা অনেক সুন্দর। তো আপনার চা দাম হচ্ছে 1,05,000 টাকা। কাকা, এটা কার? তো দেখা যায় এই চরমোনাই এরিয়াটা হচ্ছে অনেক বড়। এ চাচা, এটা কার? তো এই সাইডে যে কালেকশন হলো সবগুলো হচ্ছে সব বাছুর। চাচা, এটা কত দাম? কত?
দাম কত কম না?
90,000 না? সুন্দর আছে গোটা, ফিটিং ফিটিং ভালো আছে। ভাইজান, এটা দাম চান কত? 105। অনেক সুন্দর একটা গরু, এটা চা দাম হচ্ছে 1,05,000 টাকা, বাছুর আছে। তো ভিউয়ার্স, এখন যে গরুগুলো দেখাবো সবগুলো হচ্ছে আপনার এই গরুগুলোর সাথে মানে বাছুর আছে। তো ভাইজান, এটা দাম যেতেছেন কত? 95,000 না? আচ্ছা আচ্ছা, 95,000।
কাকা এটার দাম কত? 125 না? আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত ভাই? 1,20,000। কত এটা দাম কত? হ্যাঁ বাছুরটা, বাছুর তো ছোট গা,
45,000।
45,000 না বাছুর অনুযায়ী না ভাই ঠিক আছে, না এটা
45, 48, 40, 36 দিয়ে দেবেন।
বাছুরটা একটু ছোট হয়ে গেছে আর কি। বড় ভাইজান আপনার বড় গরুটা কত? হ্যাঁ 1,30,000 না? বান বন ভালো আছে তো, ছোট কা বাছুর কোনো সার দিছে না। চাচা এটার দাম কত? ভাই তোমার এটার দাম কত? 110 না? 110। এই গরুটার দাম হচ্ছে আপনার 60,000 টাকা। কাকা এটা কত? 95,000 না? যা সুন্দর দাম বলছেন আপনি। না মাল আপনার বেচার জন্য দাম করবেন, উল্টা পাল্টা দাম চাইলে কেউ গরু কিনবে? ভাইজান আপনার দাম কত? 1,40,000। না ঠিক আছে, উল্টা পাল্টা দাম চাইলে কেউ গরু কিনবে না, ব্যস্ত পারবেন না। একটা গরু 5-7 হাজার টাকা মনে করেন বেশি যাবে, এটা সহনশীল। যে গরুর দাম আছে 1,20,000, আপনি যদি কোনো 1,50,000 করে কেউ নেবে? এমনকি পাবলিক কেউ বলদ আছে? সবাই করে, যারা কিনতে এরা লোকই নিয়ে আয়, এরা চেনে। চাচা আপনার দাম কত? 1,35,000 না? তা চাচা এটা কি বাছুর কি দুটো নাকি? দুইটা বাছুর। কত এটা কত? 1,25,000।